আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by my NZ trip. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো। ইমিগ্রেশন কর্মকর্তার ছদ্মবেশে প্রবাসীদের ডাকাতির অভিযোগে ব্যবসায়ী অভিযুক্ত। মালয়েশিয়ায় নির্মাণস্থলে বিদ্যুৎ স্পৃষ্টে বিদেশি শ্রমিকের মৃত্যু। এবং বাংলাদেশ মুসলিম কমিউনিটি মালয়েশিয়ার দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
এখন থেকে প্রতি শনি ও রবিবার আমাদের এনজেড ট্রিপ অফিসে আমরা আয়োজন করছি এনজেড ট্রিপ কফির আড্ডা। এটা শুধুমাত্র আড্ডা নয়, এটা আমাদের এজেন্ট এবং কাস্টমার মিট আপ ডে। যারা আমাদের B2B agent কিংবা নতুন এজেন্ট হতে চান অথবা যারা air ticket, visa, tour package সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান, তারা কিন্তু সরাসরি আমাদের সঙ্গে এসে কথা বলতে পারেন একদম কফির টেবিলে বসে। এজেন্ট এবং কাস্টমারদের জন্য আমাদের এক্সপার্ট টিম থাকবে, যেন আপনাদের অভিযোগ এবং সাজেশন দুটো নিয়েই আলোচনা করা যায়। তাই প্রতি সপ্তাহের এই কফির আড্ডায় অংশ নিয়ে আমাদের সঙ্গে আপনার সম্পর্ক গড়ে তুলুন আরো বেশি বন্ধুত্বপূর্ণ।
মালয়েশিয়ায় ইমিগ্রেশন বিভাগের কর্মকর্তা সেজে বিদেশি শ্রমিকদের কাছ থেকে নগদ অর্থ, স্বর্ণালঙ্কার ও মোবাইল ফোন ছিনতাইয়ের অভিযোগে এক ব্যবসায়ীকে আদালতে তোলা হয়েছে। অভিযুক্তের নাম বিকনেশ্বরেন সেলভারাজ। আজ মামলাটি সেশন কোর্টে শুনানি হয়। অভিযুক্ত তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করেন। মামলাটি বিচারক মোহাম্মদ খাইরি হারুনের আদালতে হয়। অভিযোগপত্র অনুযায়ী বিকনেশ্বরন আরও তিনজন বিদেশি সহযোগীর সঙ্গে মিলে 3 অক্টোবর ভোর 1টার দিকে পুসাত পেরনিয়াগান সিনার বাকরি এলাকার একটি খাদ্য প্রতিষ্ঠানে ডাকাতি করেন। তারা পাঁচজন মিয়ানমারের শ্রমিককে লক্ষ্য করে অভিযান চালিয়ে তাদের কাছ থেকে নগদ 18,000 রিঙ্গিত ও 4টি স্বর্ণালঙ্কার ছিনিয়ে নেন। এ সময় অভিযুক্তরা ভুক্তভোগীদের উপর হামলা চালায়। তাদের মধ্যে একজনকে থাপ্পড় মেরে হাত করা পরানো হয় এবং দুজন নারী শ্রমিককে জিম্মি করে 50,000 রিঙ্গিত মুক্তিপণ দাবি করা হয়। আদালত অভিযুক্তের বিরুদ্ধে দণ্ডবিধির ধারা 395 অনুযায়ী অভিযোগ গঠন করেছে, যা সর্বোচ্চ শাস্তি 20 বছরের কারাদণ্ড ও বেত্রাঘাত। অভিযোগের পক্ষে মামলা পরিচালনা করেন deputy public prosecutor Diana Naziha Mohammad Fauzi. অভিযুক্তের পক্ষে কোনো আইনজীবী ছিলেন না। মালয়েশিয়ার জোহর ও মালাক্কা রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের পেটালিং জায়ার এক নির্মাণস্থলে খোলা বৈদ্যুতিক তার সরানোর চেষ্টা করতে গিয়ে এক বিদেশি শ্রমিক বিদ্যুৎ স্পৃষ্টে মারা গেছেন। ঘটনাটি ঘটেছে পরশুদিন। সেলাঙ্গর রাজ্যের পেশাগত সুরক্ষা ও স্বাস্থ্য বিভাগ এক বিবৃতিতে জানায়, তারা ঘটনাটির খবর পাওয়ার সঙ্গে সঙ্গে তদন্ত কর্মকর্তাদের ঘটনাস্থলে পাঠিয়ে তদন্ত শুরু করে। হারিয়ান মেট্রো আজ এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিভাগটি জানায়, প্রাথমিক তদন্তে জানা গেছে, ঘটনাটির আগের দিন একটি লরি মাটি সরানোর কাজ করছিল এবং সে সময় লরির বাকেট বৈদ্যুতিক তারে আঘাত করলে সেটি ছিঁড়ে খোলা অবস্থায় পড়ে থাকে। পরদিন শ্রমিকটি ঘটনাস্থল দিয়ে যাওয়ার সময় খোলা তারটি সরাতে গেলে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে অচেতন হয়ে পড়েন। পুত্রাজা হাসপাতালের চিকিৎসক ঘটনাস্থলে শ্রমিকটিকে মৃত ঘোষণা করেন।
মালয়েশিয়াস্থ বাংলাদেশি প্রবাসীদের সংগঠন বাংলাদেশ মুসলিম কমিউনিটির মালয়েশিয়া দোয়া আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাজধানী কুয়ালালামপুরের 5 স্টার হোটেল জি টাওয়ারের বলরুমে এই সভা অনুষ্ঠিত হয়। বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মনির মিজি সভাপতিত্বে সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ রিশাদ বিন আবদুল্লাহ এবং সঞ্চালনা করেন মোহাম্মদুল্লাহ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ঐতিহাসিক ফরায়েজি আন্দোলনের পথিকৃৎ হাজী শরীয়তুল্লাহ সপ্তম বংশধর পীরজাদা হজরত মাওলানা হানজালা সাহেব। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মুরাদ হোসেন, দাতুশ্রী হাজী মোহাম্মদ জেম, এজেন্সি পাকিরজান এইচ ম্যানেজমেন্টের হাজী হোসেন আলী। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ মুসলিম কমিউনিটির নূর আফসার, মোহাম্মদ জুয়েল, কামরুজ্জামান, শাহিন, জে আলম, আব্দুল করিম, আব্দুল আহাদ, আব্দুল ওয়াহাব, মোকাম্মেল হোসেন, তরিকুল, মিঠুন সহ আরও অনেকে। এ সময় আমন্ত্রিত অতিথিদের ক্রেস্ট দিয়ে সম্মাননা দেওয়া হয়।